নতুন বাড়ি তৈরি করেছেন নতুন বাড়ি তৈরি করার পর ইলেকট্রিক অথবা ব্যবসার কাজে নিতে চান পুরো বিরোধী আইডিয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের সাথে রয়েছেন মিলন ভাই আলাইকুম মিলন ভাই কেমন আছেন ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো রয়েছেন মিলন ভাই আপনাদের প্রতিষ্ঠানের নাম মিলন ইলেকট্রিক জি ঢাকা

হোম ডেলিভারিও আমরা দিয়ে থাকি এবং আপনার জেলা পর্যায়ে শহরে আপনার সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি বিভিন্ন কুরিয়ার আছে যেটার মাধ্যমে যে নিতে চাই ইনশাল্লাহ নিতে পারবে ওকে ভাই প্রথমে কোন দিয়ে শুরু করেন ভাই কোন দেখাবেন প্রথমে আসলে কেবলসের এর সাইজ তো একবার 1 আরএম থেকে আর আরএম আমাদের আছে তো আমি একটু যারা নতুন ভিডিও দেখবে যে কেবল সম্পর্কে ধারণা নিতে চায় যে অরিজিনাল তা আমার কেবল কিনা লোহা কিনা অ্যালুমিনিয়াম কিনা এই জিনিসটার জন্য ভয় পায় তো আমি আসলে আজকে কেবলস টি একটু যাচাই বাছাই করে চিনিয়ে দিব যেমন দেখিয়ে দেন তো যেমন আপনার আর মিলন ভাই একটা বিষয় আমাকে একজন কমেন্ট করছে রবিউল ভাই কোন তারে কি ব্যবহার এটা জানাই দেন আচ্ছা জ্ঞান দরকার ঠিক আছে ঠিক আছে কোন তার দিকে ব্যবহার হয় এটা আমি কাটতে কাটতে বলি যেমন 1.3 RM 322 এটা দিয়ে আপনার লাইট ফ্যান ওয়ারিং এ হয় আর 2.0 RM মোটর ফ্রিজ গিজারে ইউজ হয় আচ্ছা 2.5 টু মোটর ফ্রিজ গিজারে 3 RM দিয়ে আপনার এসি তারপরে ফোর আর এম এসি মেন লাইন সিক্স আর এম দিও আপনার দুই ঘোড়া তিন ঘোড়া মোটর চালায় আর সেভেন আর এম দিয়ে টেন আর এম দিয়ে এগুলো দিয়ে বাসা বাড়ির মেন লাইন টানে আসলে স্টেপ বাই স্টেপ তারের সাইজ এবং তার সাইজ অনুযায়ী কার্যকারী রেট এটা কি কোন তার ভাই এটা কি তার এটা হচ্ছে আপনার তামা মানে ফায়ার প্রুফ করা এটা হচ্ছে আমার নিজের ব্র্যান্ড এম এম কেবল না তো আমাদের ব্র্যান্ডের কেবলটা আমরা সাশ্রয়ী রেটে বিক্রি করতেছি বড় বড় ব্র্যান্ডের তুলনায় যেমন আমার এই ওয়ান পয়েন্ট থ্রি আর এম পনেরোশো টাকা তো এই টাকা যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার সাতাইশো ছাব্বিশশো টাকা পরে তো অনেক ভাইরা বলে যে এত কমে দিচ্ছেন নিশ্চয়ই এটার ভিতরে ভেজাল আছে নাইলে এটা দুই নাম্বার প্রোডাক্ট তো এই জিনিসটা যাতে তারা সঠিক ভাবে বুঝে নিতে পারে এই জন্য আমি আজকে এই ভিডিওটা করতেছি সঠিক ভাবে যেমন আমাদের ওয়ান থ্রি পনেরোশো টাকা আমরা বিক্রি করতেছি এই যে দেখেন এটা বেশি করে কাটি তারপরে এটা আগুন লাগাবো যে ফায়ার প্রুফ কিনা আচ্ছা দেখেন এটা আমি ঘষতেছি চিনার উপায় কয়টা আছে চিনার উপায় আছে অনেক পথ যেমন আপনার আগুনে ঘষে চুমুক দিয়ে দেখেন ভাই যেমন তামাত সেমনি বরং আরো চকচক করতেছে সাদা গুণিতারি মত এই যে আমি অ্যালুমিনিয়ামটা আমি আজকে প্রুফ করে দেখাই অ্যালুমিনিয়াম তারও রেখেছেন পুরো জি আসলে এটা কাস্টমারদেরকে যদি না দেখাই আসলে তারা চিনবে না কি অসাধু ব্যবসায়ীরা আছে যারা এই অ্যালুমিনিয়াম গুলো তামা বলে বিক্রি করে ফেলে আর রেট কমে বিক্রি করে ফেলে কাস্টমাররা ওখানে কমে পেয়ে যায় এই একটা তার দেখেন সুন্দর দেখা যাচ্ছে তামা কালারে দেখা যাচ্ছে এই তারটা আপনি পরে কি হবে আমি দিচ্ছি দেখেন যে যে থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন এইভাবে চেক করে নিলে আপনাকে কেউ ঠকাতে পারবে না কি হবে আগুনে পুরালে এটা গোলেই যাবে একবার জি জি এটা হচ্ছে আমার এম এম যেটা আমরা একশো বছর গ্যারান্টি তামা ফায়ারপ্রুফ দিয়ে বিক্রি করি আর এটা হচ্ছে অ্যালমোনিয়াম এটা আমার ব্র্যান্ড না এটা হচ্ছে লোকাল ব্র্যান্ড এই যে দেখেন আমি এটা কিন্তু আগুনে দিয়েছি দেখেন তো আমার কাস্টমার ভাইদের কাছে একটাই রিকোয়েস্ট আপনারা যেই জায়গায় থেকে প্রোডাক্ট কিনেন দেখে শুনে বুঝে সঠিক জিনিসটা পড়ে যাচ্ছে ভাই সঠিক জিনিসটা আপনারা কিনবেন দেখেন এটার অবস্থা কি গলে যাচ্ছে গলে গেছে দেখেন আচ্ছা আচ্ছা আর আমাদের আমাদের এমএম ব্র্যান্ডের তার দেখেন আমি সারা দিন ধরে রাখব ইনশাআল্লাহ কিছু হবে না তার যদি তামা হয় ফায়ার প্রুফ হয় এটা আপনার যত খুশি আগুনে ধরে রাখবেন এটা কিছু হবে না কারণ হচ্ছে এটা পিওর কপার আর আমরা একশো বছর গ্রান্ডি সহকারে বিক্রি করি নতুন জি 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 এটা ঘষা দিলে কালার আর চকচক করবে আর অ্যালুমিনিয়াম থাকলে হচ্ছে আপনার এটা আপনার ওই সাদা হয়ে যাবে আর আগুনে দিলে গলে যাবে ওকে ভাই দেখেন আপনি পুরো নেবেন আপনি আপনারা পুরো নেবেন আসলে আমাদের তো প্রোডাক্ট নিতে হবে কিছু না কিন্তু সঠিক জিনিসটা যেটা সঠিক জায়গা থেকে আপনারা কিনে নিতে পারেন সেজন্য আপনাদের এই মেসেজটা দেওয়া এই যে দেখেন এটা ফায়ার প্রুফ কিনা প্রুফ করে দেখাই এটা আগুনে দিয়েছি দেখেন আসলে অনেকেই বলে যে ভাই আসলে তার কিনতে যে আমরা হিমশিম খাচ্ছি তার অরিজিনাল তার নিতে পারতেছিনা আর অরিজিনাল তার নিলো আমাদেরকে অ্যালুমিনিয়াম দিয়ে দিচ্ছে অরিজিনাল বলে দেখেন এই যে আগুন ধরেছে আগুন যেখানে কিন্তু লেগেছে সেখানেই কিন্তু সীমাবদ্ধ আগুন কিন্তু আর ছড়ালো না এই দিকে আগুন যেখানে লাগবে এখানে আর আগুন ধরবে না এখানে আগুন আর দেখেন এটাও কিন্তু আপনার ফায়ার প্রুফ করা এটাও কিন্তু দুইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি করে অ্যালুমিনিয়াম এটাও কিন্তু ফায়ারপ্রুফ করা হয়তো আপনাদের অনেক সময় এইভাবে পুরে দেখাবে যে দেখেন এই ফায়ারপ্রুফ আমি পুরে দেখাইলাম কিন্তু ভিতরে কিন্তু দিয়ে দিয়েছে অ্যালমোনিয়াম ও আচ্ছা এই যে বুঝতে পারছেন কিন্তু আপনারা এই যে আগুনে যখন দিবেন এটা দেখবেন গলে যাবে এবং এটা যখন আপনারা ঘষা দিবেন এটা সাদা হয়ে যাবে দেখেন এই এটা যদি ওভার হিট ওভারলোড হয় তখন সেটা ওভারলোড হলে আপনারা এটা যে তখনই তো শর্ট সার্কিট হয় দুর্ঘটনা ঘটে এইজন্যই তো আপনার আমাদের ব্র্যান্ডের তারগুলো লোকাল ব্র্যান্ড মানুষ নিতে চায় না বড় বড় ব্র্যান্ডেড গুলোই সাজেস্ট করে কাস্টমাররা এবং মিস্ত্রিরা তো আমি আমার ব্র্যান্ডটা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ বিক্রি করি আমি যে আমার ব্র্যান্ড যে বাজারে সবচেয়ে ভালো কেবল এটা আমি বলবো না আপনারা আসবেন এসে যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ আমি চাই আপনাদেরকে সঠিক জিনিসটা দেওয়ার জন্য শেয়ার করা ওকে ভাই আর আমি আজকে রেটগুলো বলে দিব যে আমাদের 1.3 আরএম 3 বাইশ বাসাবাড়ি লাইট ফ্যানের জন্য হয় এটা লাইট ফ্যান এর জন্য ইউজ করে কেউ হাফ গোড়া মোটরের জন্য নেয় এটা হচ্ছে সতেরোশো টাকা ওয়ান পয়েন্ট এগুলো কিন্তু হান্ড্রেড তামা ফায়ার প্রুফ এবং একশো গ্যারান্টি আমাদের তারপরে তারপরে রয়েছে আপনার এটা হচ্ছে বলে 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 কেউ কেউ আপনার আপনার গন্ধ হবে তো আমরা তামা একট রেখে ফায়ার প্রুফ রেখে আমরা বিক্রি করতেছি আপনার তেইশ টাকা তারপরে রয়েছে টু পয়েন্ট ফাইভ আর এম মানে হচ্ছে সাতটা তামা থাকবে ভিতরে এটাও ইউজ হয় হয় এটা আপনার কেউ আপনার ওই যে সাইড লাইন টানবে তারও এটা নিবে তো এটা রেট হচ্ছে সাতাইশো আশি টাকা যেটা আশি যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার চল্লিশশো থেকে সাতচল্লিশশো টাকা আসলে কি ওই প্রতারণা করতে পারবো না হালাল করেছে হালাল পথে আমি বললাম আমি পনেরোশো টাকায় দিব আসলে তখন আমার এটার ভিতরে ভেজাল দিতে হবে কারণ হচ্ছে কি আমি পনেরোশো টাকায় তো বিক্রি করতে পারবো না টু তখন অন্য খান থেকে নিবে কিন্তু কি নিবে তারটাতে যাচাই বাচাই করে নিবে কিন্তু আমি তার বিষয়ে কিছু বলবো না 2.5RM তো আমরা গুণগত মান সবকিছু বজায় রেখে ইনশাল্লাহ বিক্রি করে আসতেছি বছরের পর বছর এখনো বিক্রি করতেছি আল্লাহর রহমতে ব্যাপক সারা পেয়েছি ইনশাল্লাহ আমার এই এমএম ব্র্যান্ড তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করি যে আমার এই কেবল যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে ওই মিস্ত্রি পাবে দুই লাখ আর আমি যে এই প্রোডাক্ট বিক্রি করলাম আপনার কাছে লিখিত গ্যারান্টি দিচ্ছি একশো বছরের তাহলে আল্লাহ পাক যতদিন হাতে পাচ্ছে রাখি ইনশাল্লাহ ততদিন আপনি চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট কিন্তু কেবল যদি তামা হয় সেটা আপনার বিল্ডিং এর লাইফ কিছু হবে না এটা তো আপনিও জানেন আমিও জানি মিস্ত্রিও জানি ওকে ভাই তারপরে ভাই তারপরে হচ্ছে আপনার সাত বাইশ মানে আপনার যেটাকে বলে হচ্ছে থ্রি পয়েন্ট জিরো আর এম সাত সাত বাইশের রেট হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ এটা আপনার এসিতে মেইন লাইনে ব্যবহার করে আপনার সাত বাইশ এটা হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ তারপরে রয়েছে আপনার ফোর পয়েন্ট জিরো আর এম মানে ফোর আর এম বলে ফোর আর এম জি এটা রেট হচ্ছে আপনার চার হাজার তিনশো পঞ্চাশ এগুলো কিন্তু সবগুলো কেবল সি তামা ফায়ারপ্রুফ এবং গ্রান্টি আচ্ছা আচ্ছা তারপরে রয়েছে আপনার সেভেন আর এম সেভেন আর এম এর রেট হচ্ছে আমাদের আট হাজার পাঁচশো টাকা সেভেন আর এম আট হাজার পাঁচশো সেভেন আর এম আর টেন আর এম রয়েছে আমাদের টেন রেট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা আচ্ছা বারো হাজার পাঁচশো এবং এগুলো বড় বড় ব্র্যান্ডের তুলনায় অনেক আমাদের কাছে অর্ধেকই ধরতে গেলে অর্ধেকই পরে কিন্তু

প্রোডাক্ট নিয়ে আমি ক্ষতি করতে পারি আপনার দামটা কিন্তু সামনে বাড়বে দাম বেড়ে যেতে পারে কারণ কি আপনার এখন নতুন আছেন ভবিষ্যতে যখন আপনার খরচ বেড়ে যাবে

আছে আমাদের টেন আর এম বারো হাজার পাঁচশো আর আমাদের ষোলো আর এম কেবল হচ্ছে আপনার ষোলো আর এম আমরা বিক্রি করতেছি আঠারো হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো আসলে মানুষকে লোভ দেখিয়ে কোনো কিছু আমি করি না কেন না আমি আল্লাপাক ব্যবসাকে হালাল করেছি সঠিক জিনিসটা আমি মানুষের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্যই এই ভিডিও করা তো আসলে আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে যাচাই বাছাই করবেন প্রোডাক্ট ভালো হইলে নিবেন আর যারা প্রবাসে এটা একটা খুব ই যে তারা বিশ্বাসের উপরে নিতে হবে তাদের আসলে আহ প্রবাসীদের আমি সবচেয়ে বেশি সাপোর্ট দেই কারণ হচ্ছে কি তারা দেশে থাকে না এবং তাদের অনেকেরা তো লোকও থাকে না তো তারা বিশ্বাসের উপর অর্ডার করে ইনশাল্লাহ আমি তাদের বিশ্বাস মানে অর্জন করে ওইভাবে আমি প্রোডাক্ট বিক্রি করার চিন্তা ভাবনা করি এক বছর গতকাল আয়ারল্যান্ড থেকে আমাকে ফোন করছে ভাই আমি এরকম মানে দোকানদার সাহেব ফোন করছে পরে বলছে ভাই আমি তো এরকম দোকানদার না আমরা সন্ধান দিতে থাকি ভুল করেছে ওনারা বলল রুবেল ভাই আমাকে তাহলে একটা দোকান সন্ধান দাও ভাই দেখেন অনেক পুরা আছে তো ওনারা চাই কি জানেন ওনারা চাই যে ভালো প্রোডাক্ট জি এখন মিস্ত্রি ওনারা ভরসা পায় না যে একটা মিস্ত্রি 1 লাখ টাকা দাম দেখছে ওখান থেকে যদি ম্যানেজ করে উনি দিতে পারে সুতরাং তো আর কোনো

বলছেন না আরেকজন রেদার ঠকেন নেই আপনি তো এখন কথা হচ্ছে যে সঠিক প্রোডাক্টটা নিজে কিনাই সবচাইতে ভালো আর বিশ্বাসের উপরে নিতে হবে সবার কাছে থেকে প্রবাসী ভাইরা অনেকে আসলে ভিডিও খোঁজার পর হারিয়ে যায় কিন্তু আসলে চ্যানেলে থাকে ইউটিউবে থাকে আপনি যদি শেয়ার করে শেয়ার করে রাখবেন চ্যানেলগুলো শেয়ার করে রাখবেন বেশি বেশি লাইক দিবেন শেয়ার করবেন তাহলে আপনার টাইম থেকে যাবে আপনি যখন খুশি তখন ভিডিওটা বের করে পরে যদি হয় দেখতে পারবেন পেয়ে যাবেন ভাই আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আছে যে এক কোয়েল নিবে না আমার এক কোয়েল তার লাগবে না ভাই আমি পঞ্চাশ পঞ্চাশ নিব তাদের জন্য ব্যবস্থা আছে পঞ্চাশ গজের কোয়েল দাম কি বেশি নেবেন লাল কালো সেম না একটা কো বেশি নিব না একটা বেশি নিব না এক ইরে এবং আপনার লাল কালো মিলিয়ে ধরেন পনেরোশো সাড়ে সাতশো সাড়ে সাতশো তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার জন্য এবং আপনার যদি দশ গজ লাগে তাও নিতে পারবেন আমার কাছে পাঁচশো গজের কয়েল করে আছে আপনি দশ গোস চাইলে দশ গোস নিতে পারবেন পঞ্চাশ চাইলে পঞ্চাশ গোস নিতে পারবেন এবং আমার এই ব্র্যান্ডের সবকিছু আমি ভেঙে বিক্রি করি ইনশাল্লাহ তো আমি একটা কথাই বলবো আপনারা যে যেখান থেকে অর্ডার করেন অনলি পাঁচশো বা এক হাজার থেকে অ্যাডভান্স করলে আমি সারা বাংলাদেশে কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি আপনি এক লাখ টাকার প্রোডাক্ট নেন পঁচানব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন নব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন মাল আমি পাঠিয়ে দিত আপনার কুরিয়ার সার্ভিস এবং কুরিয়ার সার্ভিস আমি ফ্রি

তো আসলে গ্যাং অনেক কালেকশন রয়েছে দুশো পঞ্চাশ টাকা আপনার এই সার্কিট বেকার রয়েছে হিউজ পরিমানের আসলে সবকিছু তো দেখাই না তো আপনারা আমরা এই ভিডিওর মাধ্যমে রেট গুলো কিন্তু বলে দিই যেমন সিঙ্গেল যেমন সিঙ্গেল থাকবে যে একটা এটা হচ্ছে দুইশো নব্বই টাকা গ্যারান্টি দিচ্ছি আজীবন আর ডাবল থাকবে ডাবল বলতে দুইটা একসাথে থাকবে দুই ফেজ এটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের কাছ থেকে এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ টিপ করবে এবং গ্যাং সুইদের কিন্তু হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন নিতে পারবে এছাড়াও বিআরবি কেবলস বিজলি কেবলস আর আর কেবলস যার যেরকম কেবলস প্রয়োজন কোনোটা বিশ পার্সেন্ট কোনোটায় টেন পার্সেন্ট কোনোটা নাইন পার্সেন্ট কোনোটায় পঁচিশ পার্সেন্ট এভাবে নিতে পারবে আমি বি আর বি

আর যেরকম প্রয়োজন লতা তার লাগবে আপনার সোলারের জন্য নিতে পারবেন আপনার মানে কেবল সাইজের কোনো শেষ নেই আমার কাছে সব ধরনের কেবল ওকে মিলন ভাই ভালো থাকবে সুস্থ থাকবেন ভিডিওতে দেখা হবে জি আসসালাম আচ্ছা